রক্তদান শিবিরের মধ্যে দিয়ে। তো সেই জন্যে রক্তদান শিবির অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রক্তদান শিবির ভীষণভাবে আমাদের কাছে প্রার্থনা করি সকলের কাছে তারা যেন বারবার এই মানে বছরে অন্তত একবার করে প্রতিটা সংস্থা যদি রক্তদান করেন তাহলে আমাদের এই ব্লাড ব্যাংকটা শূন্য হয়ে যায় না, তাহলে আমরা গিয়ে রক্ত পেতে পারি। তো আমি প্রেস কর্নারকে আন্তরিক ধন্যবাদ জানাবো যে প্রয়াত যে সাংবাদিক তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকের এই যে রক্তদান শিবির করেছেন, তো সাংবাদিকরা খুব খুশি হবেন মনের দিক থেকে, এবং যারা মারা গেছেন তাদের পরিবারের লোকরাও খুব খুশি হবেন। এই ধরনের যে প্রয়াস, এই প্রয়াসকে সাধুবাদ জানাচ্ছি। এবং আগামী প্রত্যেকবারই বোধহয় এখানে রক্তদান শিবির হয়, আমি পরপর প্রত্যেক বছরই আসার চেষ্টা করি। এবারেও আমি 10টায় এসেছি, আমি দেখলাম এসে কেউ নেই, আমি একাই এসেছি, আর কেউ নেই। তখন থেকেই বসে আছি যে রক্তদান শিবিরে বসে আছি কেন, আমরা এত গুণীজনকে একসঙ্গে পাবো সেই আশায় হ্যাঁ আমি এখানে বসে আছি। তো সকলের সঙ্গে দেখা হলো, ভালো লাগছে আপনাদের সঙ্গে মিলিত হতে পেরে দু একটা কথা বলার জন্য।
এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা প্রথম পর্যায় শেষ হলো, দ্বিতীয় পর্যায় শুরু হবে এবারে।
প্রেস কর্নারের দুর্দান্ত উদ্যোগ, ওরা প্রতি বছর এটা করেন এবং এটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে।
এবং যতক্ষণ আমাদের এই রক্তদান উৎসব চলবে ততক্ষণই পর্যায়ক্রমে আমাদের এই অনুষ্ঠানও চলবে।
যদি সময় অভাবে যদি আমরা না রক্তদান হয়তো করে না উঠতে পারছি, অন্তত আমরা এটা চেষ্টা করি যে 2-5 মিনিটের জন্য অন্তত এসে যারা রক্তদান করছে এবং যারা আয়োজনটার সঙ্গে আছে তাদেরকে তাদের উৎসাহিত করতে।
আপনাদের সহযোগিতা এবং সান্নিধ্যেই প্রেস কর্নার এগিয়ে চলছে।
আলাদা করে তো বার্তা তো যেটা দেওয়ার আছে আমরা সবাই মঞ্চ থেকে শেয়ার করেছি।
আমরা ডায়মন্ড হারবার প্রেস কর্নারের পক্ষ থেকে যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, এখনো রক্তদান শিবির চলছে, শুরু হয়ে গেছে অনেক আগে।
তো চারদিকে রক্তের উৎসব করার কথা, আমাদের রক্তদান শিবিরটা রক্তের উৎসব হওয়া উচিত, সেটা রক্তদান করার অ্যাসপেক্টে, কিন্তু চলছে রক্তের হোলি বা উৎসব অন্য কারণে, মানে এত বেশি চারিদিকে নেতিবাচকতা, আগ্রাসন, হিংসা, এটা পৃথিবীব্যাপী যেটা দেখতে পাচ্ছি।
যারা রক্তদান করবেন এই রক্তদান উৎসবে চলে আসুন। হ্যাঁ, আমাদের
তো সেটার নিরিখে আমরা একটা বার্তা দিচ্ছিলাম যে যারা এই ধরনের বিভিন্ন ক্ষুদ্র কারণে, ধর্মীয় হোক, রাজনৈতিক হোক বা অন্য কোনো গোষ্ঠীগত কারণে যারা খুব সহজে হিংসার আশ্রয় নিচ্ছে বা অন্যের রক্ত ঝরানোতে খুব উদ্যোগী আমরা দেখতে পাই, সেই ধরনের দাঙ্গাকারী, ভাঙচুরকারী ইত্যাদি লোকজনদেরকে আমরা অন্য যে আমাদের ক্রিমিনাল জাস্টিসের সিস্টেমে যে শাস্তির ব্যবস্থা আছে তার সঙ্গে সঙ্গে আমরা এটা প্রস্তাব হিসেবে উঠে আসছিল যে এটা যদি কোনোদিন নাগরিক সমাজ থেকে দাবি ওঠে, যারা লেজিসলেটার্স আছেন তারা যদি এটা ভাবেন যে তাদেরকে রক্তদান করানোটাও ম্যান্ডেটরি করতে হবে।
এই প্রেস কর্নারের পক্ষ থেকে যে মহতি রক্তদান উৎসবে উপস্থিত হয়েছেন মন্দিরবাজার বিধানসভার বিধায়ক জয়দেব হালদার, আমাদের সবার প্রিয় দাদা জয়দেব দাকে বলবো কিছু বলার জন্য। আমি প্রথমেই আন্তরিকভাবে শ্রদ্ধা, কৃতজ্ঞতা, প্রণাম জানাবো যারা আজকে এই মহতী অনুষ্ঠানে
এটা আমাদের ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে আমরা পিনাল হিসেবে অনেক জায়গাতেই দেখতে পাই যে তাদেরকে কোনো সমাজসেবামূলক কাজ করতে বলা হয়।
রক্তদান করছে, তাদের জীবনে অমূল্য দান তারা
তো তাদের যখন এত একটা রক্তের প্রতি অ্যাফিনিটি, আমি বলবো রক্ত ঝরানোতে এত উৎসাহী, তো তারা রক্তদান করুন এবং সেটা আমার মনে হয় সমাজের ক্রাইসিসটা অনেকটাই মিটিয়ে দেবে।
করছেন একজন মুমূর্ষু মানুষকে, মৃত্যু পথযাত্রী মানুষকে বাঁচানোর জন্য।
মানে এদের সংখ্যাটা বেশ বেড়েছে, যারা যারা মানুষ হওয়ার আগে, ভারতীয় হওয়ার আগে অন্য কিছু হয়ে যাচ্ছে।
সেজন্যে প্রথমেই তাদেরকে আমার প্রণাম, শ্রদ্ধা জানাবো।
হ্যাঁ, মানে কোনো তাদের ধর্মীয় আইডেন্টিটি, এথনিক আইডেন্টিটি ইত্যাদি আইডেন্টিটিগুলো প্রধান হয়ে যাচ্ছে।
আমি আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো Thank you sir.